এক গরুতেই প্রায় 30 লিটার দুধ। গরুটি দেখা মিলল ৮ নং দণ্ডপাল ইউনিয়ন কালীগঞ্জ বাজার সুকাতু প্রধান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। জানা যায়, প্রাণী সম্পদ সেবা সপ্তাহ 2024 প্রদর্শনী অনুষ্ঠানে প্রদর্শনের জন্য নিয়ে আসা হয় এই গরুটি। এখানে আরও ভালো জাতের ভালো মানের গরু রয়েছে। তো দুধের দিক দিয়ে সর্বোচ্চ এগিয়ে আছে এই গরুটি। কথা বলছি গরুর মালিকের সাথে।
সর্বোচ্চ 35 লিটার।
35 লিটার না?
জি।
কি কি গরু এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা দু টাইমে 35 লিটার করে দুধ হয়।
কি কি জাত বললেন?
Holstein Friesian. জি। এটা আমার খামারের ভিতরে সর্বশ্রেষ্ঠ বড় গরু। এর বাছুর হলো ওই গরুটা, আর এটা হলো 55 দিনের বাছুর। বাছুর পাচ্ছি, এটা 55 দিন বয়স চলতেছে।
উক্ত অনুষ্ঠানে অত্র এলাকা থেকে খামারি ভাইরা নিয়ে আসেন তাদের গরুকে প্রদর্শনী করার জন্য। আপনারা দেখছেন এখানে দুটি গরু রয়েছে। এই দুটি গরু কিন্তু এই প্রদর্শনের মধ্যে সর্বোচ্চ স্থান অধিকার অর্জন করেছে। তো এই আয়োজনে অত্র এলাকার খামারি ভাইরা খুব আনন্দ উৎফল পরিবেশে এটি তারা গ্রহণ করেছে। তারা চেয়েছে প্রতি বছর যাতে করে এই ধরনের অনুষ্ঠান তাদের এলাকায় করা হয় এবং তারা আরও জানিয়েছে সরকার যাতে করে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেন। সাহেব আলী খান সাহেব।